নামাজের জামাত শুরু হয়ে গেলে তাতে শরিক হওয়ার জন্য কি করা উচিত? এ দ্রুত দৌড়ে যাবেন, বি কাছাকাছি গিয়ে প্রয়োজনে দৌড়ে যাবেন, সি ধীরস্থিরভাবে হেঁটে যাবেন, ডি দ্রুত হেঁটে যাবেন। জামাত হচ্ছে, সেই জামাতকে ধরার জন্য আমার কি করা উচিত?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি, ধীরস্থিরে হেঁটে যাবেন।
লক করে দেওয়া হোক সি, ধীর স্থিরভাবে হেঁটে যাবেন। আপনি যে কথাটি বললেন, আপনি বুঝে শুনে বলেছেন। আমরা তো দেখি যখন জামাত দাঁড়িয়ে যায়, আমরা যে যেখানে থাকি আপ্রাণ চেষ্টা করি সেই জামাতে শরিক হওয়ার জন্য, এবং এই ক্ষেত্রে আপনি দৌড় বলেন বা আরও কিছু বলেন, কোনো কিছু করার ক্ষেত্রেই আমরা কার্পণ্য করি না। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, ধীর স্থিরভাবে আমরা হেঁটে। ইসলামিক ফাউন্ডেশনের বর্তমান মহাপরিচালকের নাম কি? A Shamim Mohammad Afzal, B Abdul Hamid Jamaddar, C Anis Mahmud, D Abdul Hamid Joardar. দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, সময় নেই।
আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর নিচ্ছি সি, আনিস মাহমুদ।
লক করে দেওয়া হোক সি আনিস মাহমুদ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হাত থেকে পবিত্র কোরআন পড়ে গেলে আড়াই কেজি চাল দিতে হবে, এ বিষয়ে ইসলাম কি বলে? এ বিদাত, বি মুস্তাহাব, সি মাকরু, ডি মুবাহ।
আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর দিচ্ছি এ বিদআত।
এ বিদাত, লক করে দিচ্ছি, এ বিদাত। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আমাদের সমাজে প্রচলিত যে কারো হাত থেকে আল্লাহ না করুন পবিত্র কোরআন পড়ে গেলে আমরা মনে করি আড়াই কেজি চাল দিতে হবে।